চাল বা চাল গুঁড়ি করার ঝামেলা ছাড়াই কিন্তু এই রকম পারফেক্ট চিতই পিঠেগুলো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন।
আর এই আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা? তো যেমন ফুলেছে তেমন জালিদারও হয়েছে। ধারগুলো দেখুন বন্ধুরা কতটা জালি জালি হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। দেখুন বন্ধুরা পিঠেগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর জালিদার হয়েছে দেখুন বন্ধুরা। দেখেছেন তো আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম জালি।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, শীতকাল মানে তো নানা রকমের পিঠে বাড়িতে বানানো হয়। তো আজকের আমি কোনো রকম চাল বা চালের গুঁড়ি ছাড়াই চিতই পিঠে বানাবো। আর এই চিতই পিঠেটা তো আপনারা বাড়িতে যে কোনো রান্নার কড়াতে বানিয়ে নিতে পারবেন। আর আমার মতো করে এইভাবে ব্যাটার গুলে যদি আপনারা চিতই পিঠে তৈরি করেন তো দেখবেন চিতই পিঠেগুলো একেবারে পারফেক্ট হবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি যেহেতু চাল কিংবা চালের গুঁড়ি ছাড়াই চিতই পিঠে বানাবো, সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সুজি। তো এই 10 টাকা প্যাকেট সুজি নিয়েছি। আর এই সুজি দিয়েই কিন্তু আজকে আমি চিতই পিঠে বানাবো। আর এই সুজি দিয়ে চিতই পিঠে বানালে তো চিতই পিঠেটা বন্ধুরা খেতে যেমন সুন্দর হবে আর একেবারে নরম আর তুলতুলে হবে। তো আমি একটা বাটি মাপ করে এখন সুজিটা নিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে কোনো বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপে কিন্তু এইভাবে নেবেন, দেখবেন একেবারে চিতই পিঠেগুলো পারফেক্ট হবে।
তো দেখুন এখানে এই বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আর সুজিটা এখন একটা বড় জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি ওই বাটি মাপ করে এক বাটি জল নিয়ে নেব। তবে জলটা কিন্তু ঠান্ডা নয়, উষ্ণ গরম জল। তো এরকম উষ্ণ গরম জল এক বাটি নিয়ে নিতে হবে। আর এই এক বাটি জল আমি সুজির মধ্যে দিয়ে দেব। তো আপনারা এরকম গরম জল একটু ব্যবহার করবেন, দেখবেন এতে করে সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো জল আর সুজিটা কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। আর এই সুজির মিশ্রণটা আমি এখন 5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে সুজিটা যেমন ফুলেও যাবে তেমন নরমও হয়ে যাবে।
তো 5 মিনিট পর আমি এই সুজির ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন সুজিটা একদম শক্ত হয়ে গিয়েছে, কতটা টাইট হয়ে গিয়েছে দেখেছেন তো। জল কিন্তু সুজির মধ্যে একেবারে শুষে নিয়েছে আর সুজিটা অনেকটা ফুলেও গিয়েছে। আর দেখুন সুজিটা একদম নরম হয়ে গিয়েছে, দেখছেন তো? এইরকম কিন্তু সুজিটা একেবারে নরম হয়ে যাবে। আর এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এখন আমি ভিজানো সুজিটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দেব। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। তো 2 চামচ নারকেল কুড়ো দিয়ে দেবো। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এইরকম 2 চামচ নারকেল কুড়ো দিলেই হবে। তো নারকেল কুড়ো ছাড়াইও কিন্তু আপনারা এই চিতই পিঠে বানাতে পারেন, তবে নারকেল কুড়ো দিলে তো পিঠেটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত হবে।
আর এবার আমি সুজি আর নারকেলটা তো মিক্সিতে কিন্তু একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
তো দেখুন সুজি আর নারকেলটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন এইরকম কিন্তু একদম মিহি একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু জল দিলে হবে না। তো দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব।
তো চিতই পিঠে বানাতে গেলে তো অনেকে কিন্তু অনেক রকম ঝামেলা মনে হয়। তো আমার মতো করে এইভাবে চিতই পিঠেটা বানাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চালও গুঁড়ি করতে হলো না। আর এই সুজি দিয়ে তো এইভাবে চিতই পিঠে বানিয়ে দেখবেন বন্ধুরা একেবারে দুর্দান্ত হবে। আর আমি 5 মিনিট ধরে তো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আর এইরকম ফেটাটা ফেটাতে দেখবেন ব্যাটারটা কিন্তু এরকম ক্রিমি ক্রিমি ভাব হবে। দেখুন একটা কত সুন্দর ক্রিমি ভাব চলে এসছে। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। তবে এটা বেকিং সোডা নয়, এটা কিন্তু বেকিং পাউডার। তো লবণ আর বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা কিন্তু আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব।
আর এবার আমি উনুনটা জ্বেলে দেব। তো বন্ধুরা, আপনারা রান্না করেন যে কোনো কড়াইতে কিন্তু এই চিতই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো এইরকম একটা রান্নার কড়া আমি বসিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। তো কড়াইটা কিন্তু একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি একটু সাদা তেল একটু ব্রাশ করে নিয়ে আর কড়াইতে এইভাবে লাগিয়ে দেব। আর এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে আর দিয়ে দেব। তো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই চিতই পিঠেটা কতটা সুন্দর ফুলেছে দেখুন, আর কত সুন্দর জালি জালি হয়েছে। তো দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেটা, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আবার একটু তেল আমি এইভাবে ব্রাশ করে দিলাম। আবার আমি এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। আর কড়ার থেকে এরকম মাঝ বরাবর এক জায়গায় কিন্তু এই ব্যাটারটা এইভাবে ফেলতে হবে, দিলে কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তবে এই পিঠেগুলো যখন তৈরি করবেন, উনুনের জাল কিন্তু একেবারে হালকা নয় আর খুব জোরে নয়, মিডিয়াম রাখতে হবে। তো মিডিয়াম জাল দিয়ে কিন্তু এই চিতই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। আর একটা চিতই পিঠে করতে মোটামুটি 2 মিনিট হলে হয়ে যাবে। তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আর খুবই সহজে আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একদম পারফেক্ট চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। তো না লাগবে কোনো ছাঁচ আর না লাগবে কোনো মাটির সরা, কোনো কিছুই লাগবে না। রান্নার কড়াতেই আপনারা কিন্তু ইনস্ট্যান্ট চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আবার আমি 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, এই চিতই পিঠেটাও কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন, আর কড়া থেকে কত সহজে ছেড়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো প্রত্যেকটা চিতই পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর একইভাবে বাকি চিতই পিঠেগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত চিতই পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। প্রত্যেকটা চিতই পিঠে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা। তো যেমন ফুলেছে তেমন জালিদারও হয়েছে। ধারগুলো দেখুন বন্ধুরা কতটা জালি জালি হয়েছে। তো বন্ধুরা প্রত্যেকটা চিতই পিঠে অসম্ভব সুন্দর হয়েছে। আর পিছনগুলো দেখুন একটুও কিন্তু পুড়ে যায়নি। তো দেখুন প্রত্যেকটা পিঠে একদম দুর্দান্ত হয়েছে, অসম্ভব সুন্দরভাবে ফুলেও গিয়েছে। আর পিঠেগুলো কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো, একদম তুলোর মতো নরম তুলতুল করছে। আর দেখুন বন্ধুরা পিঠেগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর জালিদার হয়েছে দেখুন বন্ধুরা। দেখেছেন তো আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম জালি জালি হয়েছে ভিতর থেকে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো।
আর এই চিতই পিঠের সাথে খেজুর গুড়, তো খেজুর গুড় না হলে কিন্তু চিতই পিঠেই জমেই না। তো খেজুর গুড় দিয়ে তো চিতই পিঠে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, এতটাই নরম হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। তো শ্রাবণে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণের দিনে তো প্রায় প্রত্যেক বাড়িতে কিন্তু এই চিতই পিঠে বানানো হয়। তো বন্ধুরা আমার মতো করে এইভাবে আপনারা একবার চিতই পিঠে বানিয়ে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট। আর বাড়িতে যদি আপনারা আমার মতো করে এইভাবে চিতই পিঠেটা তৈরি করেন তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।